নমস্কার, কেমন আছেন সবাই? আপনার রাজস্থানের নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, রাত এখন এগারোটা মতো বাজে। আমাদের হঠাৎ প্ল্যান হলো সবাই মিলে দীঘা যাওয়া যাবে। অনলাইনে টিকিট বুক করেছিলাম দি জয় রাইডসে। আমাদের কালিয়াট বাজারে টাইম দিয়েছিল রাত এগারোটার সময়, কিন্তু কন্ডাক্টরকে আমি ফোন করলাম, কন্ডাক্টর বলল আমরা কিছু খাওয়া দাওয়ার করে তারপরে আসবো। আমাদের এখানে বাস এসে দাঁড়ালো তখন রাত এগারোটা দশ মতো। আমাদের বাস ছেড়ে দিয়েছে। বাস ছাড়ার সাথে সাথেই দুটো জলের বোতল আর দুটো বিস্কুটের প্যাকেট দিয়ে গেল, কিন্তু ওটা ভিডিও করতে আমি ভুলে গেছি। আমাদের সিট ছিল সাত আট আর এগারো বারো, দু চারটে সিটই আমাদের উপরের স্লিপার সিট ছিল। এর প্রত্যেকটা টিকিটের প্রাইস পড়েছিল ছশো পঁচিশ টাকা করে। আর এই হলো সেই বাস the the joy rides. এটি two by two A C sleeper coach. বাসটার কন্ডিশন মোটামুটি খারাপ না। এখন রাত বা দুটো মতো বাজে, আমাদের বাস এসে দাঁড়ালো কোলাঘাটে। এখানে একটু চা বিরতি হবে, তারপর পনেরো মিনিট পরে বাসটা আবার ছেড়ে দেবে এখান থেকে। সকাল এখন ছটা মতো বাজে, আমাদের বাস প্রায় দীঘার কাছাকাছি পৌঁছে গেছে। আমরা সবাই উঠে গেছি, আর আমাদের দাদা বৌদি ওরা নিচের স্লিপার সিটটা গিয়ে বসেছে। এই বাসটা চলে ডোমকল থেকে দীঘা পর্যন্ত। আর আমরা কৃষ্ণনগর থেকে টিকিট বুকিং করেছিলাম, কিন্তু কৃষ্ণনগর থেকে বাসে উঠেনি, আমার বাড়ি কালীরহাট, তাই আমি কালীরহাট থেকে বাসে উঠেছিলাম। কৃষ্ণনগর থেকে দীঘার জন্য এই বাসটি টাইম নেয় সাড়ে আট ঘন্টা। আর বাসের রেটিং যদি বলতেন তাহলে আমি পাঁচের মধ্যে ফোর পয়েন্ট ফাইভ রেটিং দিতে পারি বাসটার। বাসের কন্ডিশনও ভালো আর স্টাফদের ব্যবহারও অনেকটাই ভালো, আর গাড়িটা পরিষ্কার পরিচ্ছন্নও আছে অনেক। এই বাসের বুকিং আপনারা রেড বাস থেকে করতে পারেন, না হলে দি জয় রাইডসের অ্যাপ থেকেও করতে পারেন, আর নয়তো আমাদের কৃষ্ণনগরে দি জয় রাইডসের কাউন্টার আছে, সেখান থেকেও করতে পারেন। দেখতে দেখতে আমরা এখন ওল্ড দীঘায় পৌঁছে গেছি। আর এটা হলো old Digha government bus stand. আমি নিউ দীঘাতে যাব, তাই আমি আর ওল্ড দীঘায় নামলাম না। এই হলো আমাদের সেই guest house, Radhakrishna guest house, New Digha. আমি এসে এই হোটেলটাতেই উঠি। আগের থেকে আমি বুকিং করে রেখেছিলাম হোটেলটা। এটাতে একটা রুমে আপনি সাতজন থাকতে পারবেন। ভাড়া হলো জিএসটি ইনক্লুডিং দিয়ে তেরোশো পঞ্চাশ টাকা। সাথে এসি আছে, ব্যালকনি আছে, অ্যাটাচ বাথরুম আছে।
এই একটা আয়না আছে। আর এই দেখুন ব্যালকনি দিয়ে সামনে হলো বাজার। এখানে এই মুদিখানা দোকান, এখানে পুরো খাবারের দোকান। আর এই যে পেছনে বড় হোটেলটা দেখছেন, হোটেলের ঠিক পেছনেই হলো সমুদ্র। গেস্ট হাউসের ওনারের নাম হচ্ছে বাপিদা, উনি একজন উড়িষ্যার লোক। ওনার ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা বুকিং করতে চাইলে ফোন করে নেবেন। রুমটা সত্যি খুব ভালো, দিনে দুবার ক্লিন হয়, আর বাপিদার ব্যবহারও খুব ভালো, রুমটাও পরিষ্কার। আর সমুদ্র বলুন, হোটেল বলুন, খাবার বলুন, আর বাস স্ট্যান্ড বলুন, সবই রুমের পাশেই আছে। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।